আমার জানার বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো পাগড়ি মাথায় দিতেন, কিন্তু এখন সকল দেশে এবং সকল জায়গায় অনেক আলেম ছাত্র এবং সাধারণ ব্যক্তিগণও আমরা যারা সারা আমরা যারা সাদা কিংবা লাল রুমালের ঘোমটা মাথায় দিই, যে ঘোমটা, এটাকে ঘোমটা বলছে, এই ঘোমটাটা হচ্ছে কটাক্ষ শব্দ। ঘোমটা হচ্ছে মেয়েদের, পুরুষদের ঘোমটা বলা হয় না। পুরুষদের রুমাল মাথায় নিয়েছে, হয়তো একটু ঝুঁকিয়ে নেয়, ঘোমটার মতো দেখায়, তাই কটাক্ষ করে, যারা কটাক্ষ করে, যারা রহস্য করে বা ব্যঙ্গ করে, তারা ঘোমটা বলে। তো মাথায় দিই, এ আচ্ছা, এটাকে এটাতে কি ওই পাগড়ির মাথায় দেওয়ার মতো সওয়াব হবে না? এটা সুন্নত কেউ বলে না। এটা দেশের এক একটা লিবাস, পাকিস্তানি লিবাস, খান ড্রেস আলাদা, আমাদের দেশের আলাদা, তো এক এক দেশের এক এক লিবাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে পাগড়ি ছিল, তারপরে সেই পাগড়ি এখন সুদানে আছে, সুদানের লোকেরা পাগড়ি পরে, কোনো কোনো দেশে পরে না, আর কোনো দেশে টুপি পরে, কোনো দেশে, আমাদের দেশে এরকম আছে, আমাদের কোনো কোনো দেশে লাল রুমাল পরে। আর লাল রুমাল যদি বলে যে মেয়েদের ওড়নার মতো লাগছে, যেমন কোনো কোনো আলেম বলেছেন মেয়েদের ওড়নার মতো লাগছে, আর তিনি ম্যাক্সিও পরেন, তাহলে ম্যাক্সির মতো, মেয়েদের ম্যাক্সির মতো লম্বা জামা পরেন, সেটা দেখছেন না, সেটাতে তাসাব্বুহ নেই। এই লাল রুমাল পরলে তাসাব্বুহ হয়ে যায় মেয়েদের ওড়না, সাদা ওড়না, সাদা রুমাল পরলেও তো ওড়না মতো হয়। তো যাই হোক, এগুলো হচ্ছে কটাক্ষ, জানি না কেন করেন, কোনো হিংসার ভিত্তিতে নাকি জানি না কেন। এসবে নিয়ে কিছু নেই, লেবাস নিয়ে কিছু নেই, বয়স নিয়ে তর্ক। দেখবেন মহিলা মজলিসে বেশিরভাগ আপনি দেখবেন যে তারা কিছু নয় তর্ক, ছোট কে ছোট কে বড়, কার আগে কে হয়েছে, কে বড়, কার বয়স বেশি কার বয়স কম, এ নিয়ে তর্ক। কাজ নেই তো খই ভাই ভাজ, নাই কাজ তো খই ভাজ, সে তাই আর কি। রুমাল মাথায় রুমাল কে পড়ছে না পড়ছে তা নিয়ে কেন কটাক্ষ, রহস্য, ব্যঙ্গ, বিদ্রুপ, একে অপরকে ঠেলাঠেলি, একে অপরকে কাটাকাটি, কুটকাটি, কুটিকাটি, এসে আশ্চর্য বটে, আর কিছু জিনিস পাইনি। তো যাই হোক, আমরা যেটা করছি আমরা সুন্নতের জন্য করছি না, আমরা সওয়াব নেওয়ার জন্য করছি না। এটা এক দেশের লেবাস রূপে আমি সাঁইত্রিশ বছর ছিলাম সেই দেশে বলে আমি পড়ছি। এই জন্য এক একটা জনের এক এক লোকের তাদের একটা ওজর আছে, তারা পড়ছে, অথবা সৌদিদেরকে ভালোবেসে পড়ছে। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আমরা তো কাফেরের অনুকরণ করছি না, যেটা কাফেরের লেবাস পড়লে তবে হ্যাঁ কটাক্ষ করো। যেমন হ্যাট, যে টুপি আছে বলা হয় যেটা কাফেরদের লেবাস, যেমন প্যান্ট শার্টের জন্য বলা হয়, তাও নয়, বরং এটা হচ্ছে মুসলমানদের লেবাস। সৌদি মুসলমান, সৌদি এবং আরো অন্য দেশের লোকেদের মুসলমানদের লেবাস, তাদের তাসাব্বুহ আমরা গ্রহণ করেছি।
তাহলে এটা কি করে, মানে কি বলবো আর, তাদের যদি আমরা তাসাব্বুহ গ্রহণ করি তো আমি তাদের এক দলভুক্ত, তো আমি মুসলমানদের দলভুক্ত, কাফেরদের দলভুক্ত হলাম না। তো সেখানে কটাক্ষ করবে কেন? তুমি পড়ো না পড়ো না, কিন্তু আমাকে ভালো লাগে আমি পড়ছি, তো সেখানে কারো কিছু বলার থাকে না। এই যে অমুসলিমদের কাজ, অমুসলিমরা সৌদিদেরকে নিয়ে কটাক্ষ করে, তাদের আলখাল্লা পরা নিয়ে কটাক্ষ করে, আল্লাহ মুস্তান। তো সে যাই হোক, পাগড়ি সুন্নত কি না সেটা নিয়েও কথা আছে। পাগড়ি এটা লেবাস হিসাবে পরা হয়েছে, পাগড়ি আলখাল্লা। তো আমরা পাগড়ি পরলাম আর পাঞ্জাবি পরলাম। যেমন অনেক অনেক মানুষ আছে সৌদি আরবে দেখা যায় লুঙ্গি পরে রুমাল নিয়েছে, কে বেখাপ্পা দেখায়, লুঙ্গি পরে রুমাল নিয়ে চলা এটা লেবাস না। লেবাস হচ্ছে তুমি জুব্বা পরবে, যেটাকে সব বলে, সব, সে সব পরবে, তারপরে রুমাল পরবে, তবেই হবে সৌদি লেবাস। তো এটা হচ্ছে না ইধার কা না উধার কা, হ্যাঁ, ইঞ্জিন হচ্ছে মোটরসাইকেলের আর বডি হচ্ছে প্লেনের, সে এরকম অবস্থা আর কি। তো এরকম না, মোটামুটি যদি আমি সুন্নত মনে না করে সৌদি লেবাসটা পরি, যেহেতু আমি সেখানে ছিলাম সেটাকে আমি প্রকাশ করি, সেই লেবাসের অভ্যাসটা আছে বলে পরি, পরিধান করি, তো আমি তো মুসলমানদের তাসাব্বুহ গ্রহণ করলাম। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। তো এতে দোষটা কোথায়? সমস্যা বটে, বিশাল সমস্যা। ব্যাস, আমি কথায় কথায় একটা কথা মনে পড়ে গেল, এক সৌদি অফিসে গেছিলাম এই লেবাস পরেই, দিয়ে আমাকে বলছে এটা কেন পড়েছো? আমি পড়েছি, সবাই পড়ছে, সবার সাথে থাকি বলে আমি পড়ি। তো বলছি তুমি কি সৌদি? আমরা না, সৌদি নাই। তো বলছি তুমি তো হিন্দি, তো সেটা পড়েছো কেন? তাই আমি বললাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আমিও সৌদি হতে পারি, কারণ হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি যার সাদৃশ্য গ্রহণ করবে, যে জাতির সাদৃশ্য গ্রহণ করবে সে তাদেরই দলভুক্ত। তখন সে বলছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, তারফুল আরবি, হ্যাঁ আরফুল আরবি। তো সে যাই হোক, তা সে বললো বললো আর কি। তো আমি বললাম, আবার একটা কথা বললাম একটা শের, যে ওহিব্বুস সালেহিনা ওয়ালাস্তু মিনহুম লাআল্লাল্লাহ ইয়ারযুকুনি সালাহা, আমি সালেহদেরকে ভালোবাসি, নেক লোকদেরকে ভালোবাসি, কিন্তু আমি লোক লোকদের অন্তর্ভুক্ত নই, আমি নেক হতে পারিনি, হয়তো আল্লাহ তাআলা আমাকে সম্ভবত রুজি দান করবেন, যে আমি আমাকে সালাহ দান করবেন, তাদের মতো হতে চেষ্টা করছি। তো লোকেরা ওই কটাক্ষ করেই প্রশংসা করেছিল, আল্লাহ মুস্তান। এরকম বহু জায়গাতে কটাক্ষ শুনতে হয়, দাড়ি রেখে কটাক্ষ শুনতে হয়, লম্বা দাড়ি রেখেছে, কেউ বলে ছোট রেখেছে, কেউ বলে লাল করেছে, কেউ বলে কালো করেছে, কত রকম কটাক্ষ। আর এক এক মানুষ এক এক মুশকিল হচ্ছে শ্রদ্ধা, সম্মান, আদব, কায়দা, খালাস, গায়েব। আর সে কেউ কাউকে শ্রদ্ধা করছে না, কেউ কাউকে ছোট বড় স্নেহ করছে না, কিচ্ছু না, শুধু খুঁট ধরতে আছে। খুঁট ধরতে খুঁটতে আর হয়ে গেছে অবস্থা আমাদের এমন হয়ে গেছে যে আমরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। আমাদের কোত্থেকে আমাদের শত্রুরা আমাদের উপরে কেন আধিপত্য পাবে না, এ হচ্ছে প্রশ্ন।